Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা তো ভীষণ ভালো আছি, কারণ বুঝতেই পারছো আমার এই হাসি মুখটা দেখে বেবি হয়ে গেছে, it's a baby girl. তো খুব সুন্দর হয়েছে, খুব মিষ্টি, মানে কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। মা বেবি দুজনেই হেলদি আছে, খুব ভালো আছে, এটাই চাই, বাবা খুব ভালো থাকুক। তো সাতটা পনেরো নাগাদ ওটিতে ঢুকিয়েছিল, আটটার আগেই হয়ে গেছে। আর হচ্ছে রাজীব তো বেরিয়েছিল ছটার আগে, মা রাজীব রাজা তিনজনেই বেরিয়ে গেছে। আর আমার এবার আর একটু মন ঠিকছে না বাড়িতে, মনে হচ্ছে কখন যাবো ছোটদির ওখানে আর ফুচকাটাকে দেখবো। তো এখন বাজে আটটা কুড়ি। রাজীব একটু আগে আমাদের ভিডিও কলে ছিলাম আমি, আমি তখন থেকে আমি আরও ঘুমানো, একটু ঘুমাচ্ছে একটু জেগে যাচ্ছি, ঘুমাচ্ছি জেগে যাচ্ছি, এই করছি। তা এখন mummum তো ঘুমাচ্ছে, ভাবছি ওকে ডেকে দিয়ে জানাবো যে বনু হয়েছে বনু হয়েছে, তাই ভাবছি। তো রান্না কাকিমাকে ভাব আজকে মানে ডিম রেখে এসেছি এর রান্নাঘরে। দেখো আমি না ফাম্বেল করছি, মানে আনন্দের ছোটে বুঝলে। নিচে হচ্ছে রান্নাঘরে রেখে এসেছি ডিম, বলবো ডিমের ঝোল আর ভাত করে দাও, আর মেয়ের জন্য একটুখানি পেঁপে দিয়ে ডাল, ব্যাস হয়ে যাবে আজকে। আর তরকা রাতের জন্য মা দেখলাম ভিজিয়ে গেছে, তো ওই তরকাটা বানিয়ে দেবে। তো চলো দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আর বৃষ্টিও হচ্ছে জানো, ওয়েদারটা বেকার একদম। কালকে রাতেও গুড়ি গুড়ি হচ্ছে, রাজদীপরা যখন বেরোচ্ছিল তখনও হচ্ছিল, আওয়াজ পাচ্ছিলাম আমি, একদম রোদ ফোদ কিছু নেই। যাই হোক যাই হয়ে যাক, যাবো তো আজকের আমি অবশ্যই। mummum উঠবে না নাকি? তোমার তো এত ছোট্ট বনু হয়েছে mummum,
এ
ছোট্ট এত বনু হয়েছে তো।
আমার তো এটা পনেরোটা নেবে।
তোমার ডগি বনু নেবে? হ্যাঁ, তোমার সব জিনিস বনু নেবার মা। তুমি কি আরেকটু ঘুমাবে?
না।
আর ঘুমাবে না? ঘুমালে ঘুমিয়ে পড়ো। ই ছোট্ট বনু দেখবে নাকি তুমি? হ্যাঁ দেখবে নাকি ছোট্ট বনু?
হ্যাঁ।
বলে বাবালি। আহ পুচকি মা, পুচকি, একদম পুচকি।
আমার তো
তুমি হাগিস পরে আছো, করে নাও। পুরো একদম বারবি দল হয়েছে, বারবি দল, একটা দল, একটা ডল, ছোট্ট ডল।
পাইপি দল।
হ্যাঁ খুব মিথ্যি mummum।
এখন দশটা চল্লিশ বাজে আর আমরা দুজন দেখো পুরো রেডি হয়ে চুপচাপ ল্যাদ খাচ্ছি। কি করবো, ও দেখো ওদিকে শুয়ে আছে, আমি এখানে ভাবছি এবার একটু শুয়ে পড়বো। অনেকক্ষণ হাতে টাইম আছে, আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। mummumকেও টেনে তুলে দিয়েছি না, তারপরে ওকেও তাড়াহুড়ো করে সব করে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। আজকে mummumকে কাজু বরফি টিফিনে দিয়েছি, mummumের খুব ফেভারিট একটা মিষ্টি জানো, তাই না মামা? দুটো এনেছিলাম কালকে, একটা এখন খাইয়েছি, আমি একটু খেয়েছি, ও একটু খেয়েছে, আর একটা টিফিনে দিয়েছি mummum, তাই না?
একটু আরেকটা মিষ্টি দিবে,
mummumের খুব ফেভারিট। আর মিষ্টি নেই, এবার ওটা টিফিনে। আর দুটো বানানা দিয়েছি, বানানা, I love banana. না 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 না, টিফিনে খাবে মা।
আমি খাবো একটা।
তা টিফিনে তাহলে কি খাবে এখন যদি সব খেয়ে নাও তুমি?
টুং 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 টুং।
মামা এটা কে?
কোন দাদা,
গণ দাদা বলো, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা
কোন দাদা?
মরিয়া। এই তো মামা, তোমার কি হয়েছে বলো, বলো, তোমার একটা ছোট্ট
ছোট্ট
কি হয়েছে?
ছোট্ট বেবি।
ছোট্ট বেবি, ছোট্ট বনু, ছোট্ট বনু কিন্তু এইগুলো নেবে, তুমি দেবে? হ্যাঁ, তোমার টেডিগুলো নেবে, তুমি দেবে তো? হুম, তুই ভালো করে হ্যাঁ বল, ওরকম করে হ্যাঁ বলছিস কেন?
হ্যাঁ,
হ্যাঁ, সব শেয়ার করবে, ঠিক আছে? তোমার ছোট্ট বনু না ওটা, তুমি তো এখন নিনি হয়ে গেলে, তুমি এখন নিনি, তোমাকে আবার নিনি বলে ডাকবে। তুমি যেমন মুমু নিনিকে মুমু নিনি বলে ডাকো, তোমাকে তখন এবার থেকে তুমিও নিনি বলবে, মামাম নিনি, ও মামাম নিনি বলে ডাকবে।
আরো থাকবো মামাম নিনি।
তুমিও ডাকবে? আচ্ছা। স্কুলে দিয়ে এগুলো নিলাম, আলু, পেঁয়াজ, আদা, আর নিয়েছি একটু কফি। অনেক দিন এই গ্যাস ফ্যাস হওয়ার পর থেকে কফি খাই না, আজকের ইচ্ছা করেছে একটু কফি খাবো, সেই সকালবেলা উঠেছি। আর আমি প্রতিদিন এসে আমি এই কুমড়োগুলোকে আগে চেক করি ঠিক আছে কি না। দাঁড়াও একটু দেখি কুমড়োগুলো ঠিক আছে কি। তাজাই তো রয়েছে, পোকা লেগেছে কি বোঝা। আরো কতগুলো কুমড়ো হয়েছে, বাবাকে বলতে হবে প্লাস্টিক লাগাতে। দেখি এখানে একটা রয়েছে। এই বাবা এটা কোথায় গেল? ও এই যে, মা আজকে বেরিয়েছিল, দেখো মোড়া মাথা থেকে কচুরি এনেছে আমার আর বাবার জন্য। মা এই কোথা দিয়ে নিচ্ছ মা? এইটু এইটু ওই সেই রিক্সা স্ট্যান্ডের আনবে?
ওই যে যে চপ চ না না চপ ভাজা যেখানে বিকেলবেলা করে সকালবেলা করে
ও হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
নিচে যখন গরম ঠান্ডা হয়ে গেছে।
ও চারটে দিই, ছোট ছোট। মা বোনকে নিয়ে আজকে ডাক্তারখানায় গিয়েছিল, তাই জন্য আসার বাড়িতে কোনো টিফিন বানায়নি, আসার পথে এগুলো নিয়ে এসছে। বাবা এর সাথে আবার কাঁচা রসুন খাচ্ছ? হুম, এটা খেয়ে নিয়ে একটু কফি বানাবো।
স্যালাডটা দিয়ে দেবো, স্যালাড খাওয়ার দিয়ে দেবো।
কফি খাবে বাবা? কফি খাবো? এই তো দেয়নি সালাড, কি করবো? কফি খাবে?
আমাদের স্যালাডগুলো কেটে দিতে পারতো।
তুমি কফি খাবে কি বলো?
হুম।
এখন বানাবো আমাদের তিনজনের জন্য একটু কফি। বহু দিন পর কফি খাবো। কফির কৌটোটা ফাঁকা আছে, তাহলে এইটা ঢেলে রাখলে তো হয়, না তো কেমন সে জমে যায়।
চা খাবো কফি,
কই কফি? বললাম তো কফি।
সেইটাই বলছি।
চলো কফি বানানো হয়ে গেছে। মেয়েকে কি আলু দিয়ে বা এ পেঁয়াজ দিয়ে ভেটকি ঝোল, মায়ের এই কমটা আর আমাদের এইটা দুটো। অ্যাসিডিটি হবে জানা, বুঝবো। মেয়ের এখনো রান্না হয়নি, গিয়ে এনে তারপর ভাবছি রান্না করব। সব কেটে কুটে এসছি, আলু পেঁয়াজ টমেটো গিয়ে তারপরে রান্নাটা বসাবো। বাড়ি যাবি না রে তোরা তিনজন? বাড়ি যাবি না আজকে?
ওটা থেকে না, তার পাশেরটা থেকে দেখ।
তাই বল নিয়ে খেলতে আরম্ভ করেছে, এই দেখো দেখো।
কোথায় গেল?
চলো এবার বাড়ি যাই তাহলে।
ওটা ভেঙে নিয়েছিলাম, গিয়ে আমি ভাঙাটা বসিয়ে দিয়েছিলাম ওখান থেকে আবার।
ও mummum বাড়ি যাবে না তোরা আজকে?
চলো এবার
বাড়ি যাবি না?
সবাই খেলো,
সবাই চলে গেছে তিনজন, সবাই খেলো।
ধাক্কাধাক্কি করবে না।
এই ধাক্কা দিবি না, বনুকে নিতে দে।
মারো মারো, পা দিয়ে পা দিয়ে পা দিয়ে।
পা দিয়ে তোর পায়ে জোর নেই মাম্মা, তোর পায়ে জোর নেই। ভুল ভাল কারণে কাঁদছে ও, এখনো বল খেলবে। আর ওই বল নোংরা পুরো ড্রেনে পড়ে গেছে, ওই দেখো কেঁদেই যা, সারা রাস্তা কাঁদতে কাঁদতে এসে কিছুতেই আসবে না। স্কুলে দুটো কলা খেয়েছিস, এখন আবার এই গ্রেপস খাচ্ছিস, তো ভাত খেতে পারবি আর? হ্যাঁ ভাতটা খেয়ে খা, দেখলে আর তুই দেখ দেখ সব ছড়াচ্ছে, এগুলো খাবি না, দাঁড়া ধুয়ে দি। হ্যাঁ ওয়ান পয়েন্ট সেভেন, ওই তো লেখাই রয়েছে ওখানে, দেখো না ম্যাক্স বলে, ম্যাক্সিমাম অত দূর। হ্যাঁ ওই অত দূর। খা, যেখানে সেখানে ফেলতে বারণ করেছি তো, ডাস্টবিনে ফেলতে হয় সব জিনিস। দানা নেই কেমন করছে দেখো। ও বাবা, গ্রেপস খেয়ে ডান্স দেখো। ও বাবা, এটা কি ডান্স হচ্ছে? গ্রেপস ডান্স। এই দেখো কি জোরে বৃষ্টিটা নামলো, হে ভগবান। চারটের সময় আমরা বেরোবো, এরকম বৃষ্টি হলে কি করে বেরোবো? আজকের আর মেয়েটাকে স্নান করাইনি। মামাম এখানে বসে খাচ্ছে, আমি খাইয়ে দিয়েছি, আর এইটুকুনি ভাত বাকি আছে, মাকে বললাম খাইয়ে দিতে, কারণ তিনটে বাজে, আমার এদিকে দেরি হয়ে যাবে। আর আমার আজকে দেখো ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি অনেক দিন পর খাবো আজকে। আর এখানে আছে হচ্ছে ভেটকি মাছের মাখা মাখা। কাঁদছিস কেন? বেকার বেকার কাঁদছিস। বৃষ্টিটা এখন একটু কমেছে, আর যেন না হয় বাবা, তাহলে আমরা আর যেতে পারবো না। চলো খেয়ে নি। কথা বলতে দিচ্ছে। ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা দারুণ হয়েছে, দারুণ ঝাল ঝাল পুরো। আর অনেকদিন পর খাচ্ছি তো, ওই জন্য আরো বেশি ভালো লাগছে। গিয়ে পড়লাম, এখন বাজে চারটে কুড়ি। বড়দি মনে হয় এখনো রেডি হচ্ছে। আমি আস্তে আস্তে যাই, বড়দি বাড়ির দিকে এগিয়ে যাই, দেখি ওখান থেকে একেবারে তাহলে অটোতে উঠবো। আসলে রেডি হয়ে না আমার বসে থাকতে খুব বিরক্ত লাগে। আমি রেডি হয়ে গেছি, তাহলে দূর আর ভাল লাগছে না। আর যা আকাশের অবস্থা, ছাতা আমি নিইনি, আমার ছাতাটা রাজদীপ হারিয়ে এসছে। বড়দিকে বলে দিই ছাতা নিতে, না তো দুজনের মধ্যে কেউ না নিলে তখন আবার প্রবলেম হয়ে যাবে। যা বৃষ্টি পড়ছে। আমি হাঁটতে হাঁটতে দেখো বড়দির বাড়িই চলে এলাম। দেখি নতুন মাসিকে ডাকি, নতুন মাসি খালি রেট করে। বেরোলাম, এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। যেতে যেতে প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বেজে যাবে। নেমে গেছি গড়িয়াতে, এবার গোলপার্কের অটো ধরবো। ফাঁকাই আছে প্রচুর অটো। চলো পার হই। হ্যাঁ এত গাড়ি, তা আমি না রাস্তা পার হতে
ভিডিও করছিস তো ওই জন্য মনে হচ্ছে।
না, এমনিও আমি একটু রাস্তা পার হওয়ার একটু কাঁচা আছি।
জানি আর
আমরা এই যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
তাড়াতাড়ি যত না তৈরি হয় এসব খেলে বেশি তাড়াতাড়ি।
এই হচ্ছে ঠাকুমা, এই হচ্ছে ঠাকুরদা, আর এই হচ্ছে তুমিও তো ঠাকুমা।
হ্যাঁ, আমি ওটা
ও সবাই ঠাকুমা।
ঠাম্মি ঠাম্মি আমি বউ ঠাকুমা, আমি বউ ঠাকুমা, ও ঠাকুমা।
ও আচ্ছা, আর এই হচ্ছে বাবা।
ঠাম্মি অটো
খুব খুশি, সবার মুখগুলো দেখলেই বোঝা যাচ্ছে।
ট্রেনেটা
বেরিয়েছি একটু সবাই মিলে চা খেতে। ওপরে আছে একজন ছোটদির অফিস স্টাফ, তাই জন্য গড়িয়ায় নেমে গেছি। ছোটদি বেবি দুজনেই খুব ভালো আছে। আজকে ছোটদির একটু পেন ফেন হচ্ছে, মানে হালকা হালকা একদম, যেটা নর্মাল আর কি। তাই এবার আমরা যাবো একটু ধোকলা কিনতে। বেবিকে তো এখন দেখাতে পারবো না তোমাদেরকে, মানে এক দু মাস পরে দেখাবো। আর ছোটদিকে কয়েকদিন পরে দেখাবো। আজকের একটুকুনি অসুখ, মানে একটু কষ্ট কষ্ট পাচ্ছে, পেন ফেন হচ্ছে তো, এসব ভিডিও ফিডিও করলে ভালো লাগবে না, ওই জন্যই আজকের আর দেখাইনি। যদি কালকে যাই ভালো থাকে ছোটদি, মানে পেন রিলিফ থাকে আর কি, তাহলে তোমাদেরকে দেখাবো। হ্যাঁ তো চলো এবার ধোকলা কেনা যাক। মুমু অর্ডার দিয়েছে ধোকলা, আমারও খিদে খিদে পাচ্ছে, তাই ভাবছি ধোকলাই কিনবো, খেয়ে নেবো আর কি। ধোকলা এখানে কিন খাবো কিংবা বাড়িও নিয়ে যেতে পারি। আরো কত কিছু আছে।
সীতাভোগ আড়াইশো দেবেন তো?
এইটা কি?
ওটা ওই ভেতরে ওই ইয়ে আছে, ক্ষীর নালে নারকেল।
আমরা এখন চপ খাবো, চপ, Veg chop.
ওগুলো পিঠের আইটেম তো।
এখানে আছে পনির, পনির রোল, পনির রোল খাবে, খাস্তা কচুরি খাবে, অনেক কিছু আছে।
নারকেল পিঠে, ক্ষীর পিঠে।
এ গরম হবে? ও গরম করেছে, এই না,
হাত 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 দেবো না?
ওই তো হাত ধোয়ার জায়গা। তুমি তাহলে হাত ধুয়ে আমাকে খাইয়ে দাও। খাও,
হুম, ভালো লাগছে। ও বাবা, বাদাম।
তোমারটা খাও না, ঠান্ডা হয়ে যাবে।
দাঁড়া, এটা খুলে নি। তো এটা ছোলা ছিল, দাঁড়া বাদাম।
দাও আমি খাই।
আর কিছু খাবে কি এখানে বলো? কি খাবে? একটা ক্ষীরের পাটি সাপটা দিয়ে দিন। আমি কি খাবো ভাবছি। আর বড়দি এখন কিনছে ঢেকি শাক। ঢেকি শাক দেখাও বড়দি, ফার্স্ট টাইম দেখছি আমি, এটা তো দেখিনি কখনো। এটা কি ভাজা খেতে ভালোবাসে।
না থাক।
কত করে ঢেকি শাকটা?
এটা কত? পঁচিশ পনেরো কেন?
এ কি সব খায় নাকি কিছু বাদ দিতে হয়? এবার এখানে আছে দেখো সাদা বেগুন। সাদা বেগুন কখনো খাইনি, বড়দি দুটো নিয়েছে, একটা আমাদের একটা বড়দির। নাকি ভাজা খেতে ভালো লাগে তাই সাদা বেগুন।
এবার আমি ছাদে উঠলে পাতা পেরে নেবো। হ্যাঁ, আমার গাছ লাগিয়েছি দু বছরে আমার দোতলা বাড়ি ছাড়িয়ে চলে গেছে, এক তো চচ্চর করে বেড়ে গেছে। কাটে কুটি করে আর তলাটা বাদ দিয়ে দেবো। একটা নিই তো,
না না কেমন খেতে হবে,
খেয়ে দেখতেই পারিস একবার দেখি।
তুই খাও।
আরে বলবি না ও কাজে বউটাকে রান্না করে দিতে।
থাক
একটা নি, আর খেয়ে থাকবি।
না না না,
একটাই দাও।
বাড়ির গলিতে জাস্ট ঢুকছি, কত কিছু হাতে। এই দেখো সাদা বেগুন, দেখি শনিবার দিন ভাজা করতে বলবো কাকিমাকে, ওই বাড়িতে আর কি নিয়ে যাবো, খেয়ে দেখবো কিরকম লাগে। বললো ভাজাই ভালো লাগবে, ফার্স্ট টাইম খাবো, কোনোদিনও খাইনি। আর ঢেকি শাকটা ঢেকি শাক বড়দি কিনে নিয়ে গেছে, আমাকে বলছিল অনেক করে নিবি নিবি, থাক দরকার নেই। পুরো কালো ভূতের মতন লাগছে আমাকে দেখো। একটু যাবো বাড়িতে গিয়ে বেরিয়ে যাবো, খাওয়া কখন ঝুপ করে বৃষ্টি নেমে যাবে, ব্যাস হয়ে যাবে। কি মাম্মি আসছে? মাম্মি
না, সবসময় খোঁজ করছে ওই জন্য।
ও এ তো বলুকে দেখতে গেছিলাম, তুমি তো ছোট। গেট খোল, গেট খোল, গেট খোল, খোল, গেট খোল, খোলো, গেট খোলো। এ সাবাস, গেট খুলতে শিখে গেছে আমার মাম্মাম। এই মাম্মাম, এটা কি মাম্মাম? মামা এটা কি?
কপলা।
হ্যাঁ কোপলা, ধোকলা বলো, ধোকলা বল, গোপলা নয় ধোকলা।
কপলা না, কপলা। কপলা।
খাবে তুমি? খাবে ধোকলা? দাঁড়াও দিচ্ছি। ইয়ামি খাবে? দাঁড়াও, বাড়ি চলে এসছি।
কত তুই daddy bear, daddy bear, say good night. সেই হানা পিঠা দিবে।
হ্যাঁ দাঁড়া, সবে এসছে, একটু বসেছি, তারপর তোকে খাওয়াবো। পাঁচ মিনিট বাকি দশটা বাজতে, একটু বসি। ওই বাবা, পাপাকে পাপা আসুক। রাজদীপ একটু ঘুমাচ্ছিল, রাজদীপ এসছে কখন? ক সন্ধে কটা বাজে?
আমি পেটটা নিব।
পাপা আসবে।
আমাকে একটা বড় হয়েছে, ওকে বেবি।
বারোটা বাজে, আর এর চোখে দেখো এখনো ঘুম নেই। রাজদীপ সবে এখন দোকান গেল, দোকান বন্ধ করে আসবে। আর আজকাল আমি দেখো চাদর তুলেছি, কিন্তু চাদর পাতার সময় পাইনি। এই এক্ষুনি চাদর তুললাম, ওই চাদরটাই আর শোয়া যাচ্ছে না, কেমন একটা অস্বস্তি লাগছিল দেখে। কিন্তু কালকে চাদর পাতবো, আজকাল এই গদির ওপরেই শুয়ে পড়ি।
আমি ঘুমাবো।
ভালো করে এটা, হ্যাঁ ভালো করে এটা ঝেড়ে নিয়েছি। রাজদীপ আসলেই খাবো, এখনো খাওয়া হয়নি। মা গো মা। আর আজকে জানো ছোট দিদি, ছোট দিদিদের মানে দু তারিখ ম্যারেজ অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারি অ্যানিভার্সারি আজকে হসপিটালে কাটবে ওদের এবছর।
আমার এখানটায় কেটে গেছে।
উইশ করবো বারোটা বাজুক, এস এম এস করবো, কারণ ঘুমাচ্ছে কি কি করছে। কি হয়েছে বা?
আমার এখানটায় কেটে গেছে।
আচ্ছা ঠিক করে দাও। আচ্ছা গুড নাইট বলে দাও তো, গুড নাইট বলে দাও। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।
না, দাদা করবো না।
করবে না? ঠিক আছে, করতে হবে না।